হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার পেজে আপনাদের স্বাগতম। আজ হলো বিশ্বকর্মা পুজো, সেজন্য আপনাদের আশীর্বাদে আমি আমার ছোটোখাটো পার্লারকে একটু পুজো করিয়ে নিচ্ছি। হ্যাঁ, পার্লারটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যাই হোক, তো পুজোটা আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে করিয়ে রাখছি। এটা হলো আমাদের দোকান, মানে আমাদের মেশিনের যে ছিটের কাজ হয় আর রেডিমেড জিনিসও টুকটাক পাওয়া যায়, সেই ছিটের যে দোকান, সেই দোকানেই আমি ফলগুলোকে, ঠাকুরের ফলগুলো আমান্য করে নিচ্ছি। এখানে মেশিনের স্ট্যান্ডগুলো এখানে আছে। আর এই পাশে আমার যে নতুন পার্লার যে দোকান করেছি সেটা পুজো করিয়ে নেওয়া হবে। বাড়ির সামনেই রাস্তা, রাস্তার মানে সামনেই আছে কর্মকারদের বাড়ি, মানে কামারদের বাড়ি। যেহেতু বাবা বিশ্বকর্মা মানে কর্মকারদেরই <laughs> ঠাকুর, সবারই ঠাকুর, সেহেতু ওদের মানে ওরা প্রতিমা তুলে পুজো করেন। আর আমরা কেবলমাত্র মেশিন, যন্ত্রপাতি আর ছবি দিয়ে পুজো করিয়ে থাকি প্রতি বছর। যাই হোক, ঠাকুরমশাই ভোগ মাখতে আরম্ভ করে দিয়েছে। প্রথমে চিনিগুলোর ওপর দই দুধ দিয়ে চিনিগুলোকে ভালো করে ঘাঁটিয়ে নিচ্ছে। হ্যাঁ, শাশুড়ি মা মানে ঠাকুরমশাইকে একটু বুঝিয়ে দিচ্ছেন কীভাবে ভোগটা মাখলে ভালো হয়। হ্যাঁ, ঠাকুরমশাই হতে পারে, কিন্তু ওনাকে আমরা ভাই বলে থাকি, সেজন্য মানে আমাদের নিজের মতোই ভেবে থাকি। শাশুড়ি মাও ছেলের মতন ওকে বুঝিয়ে দিচ্ছে তাড়াতাড়ি ভোগটা মাখার জন্য। যেহেতু আজকে পুজো, সেহেতু ঠাকুরমশাইদেরও অনেক চাপ থাকে, সমস্তটা মেনটেন্স করে সব কিছু করতে হয়। দেখ, ভোগটা ঠিকঠাক করে মাখা হয়ে যাওয়ার পর, হ্যাঁ, এরপর দিয়ে দেওয়া হচ্ছে ঘি। মানে ভোগটা খুব সুন্দর হয়, সবাই পছন্দ করে। তারপর চিড়েগুলোকে ভালোভাবে ধুয়ে ভোগের মধ্যে দেওয়া হচ্ছে। ভোগের মধ্যে অনেক রকমের মশলা দেওয়া হবে। অনেক রকমের বলতে লবঙ্গ, দারুচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, মানে যেসব মশলাগুলো হয় না গোটা গরম মশলা, ওগুলোকে একটু রৌদ্রের মধ্যে রেখে গুঁড়ো করে শিলে বেটে বা শিলে গুঁড়ো করে সে মশলাটা দেওয়া হবে, ভোগের স্বাদ বেড়ে যায়। ঠাকুরের নাম করে যে কোনো কাজ করলে মানে সব কিছু ভালো হয়। মিঠাই এদিকে একটু নেচে নিচ্ছে। তারপর ঠাকুরমশাইয়ের পুজো এরপর শুরু হবে। হ্যাঁ, আমি হাতে হাতে কিছু জিনিস ধরিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। এরপর হ্যাঁ, দোকানটা একটু ছোট, সেহেতু একটু অসুবিধা হচ্ছে, জিনিসপত্র সমস্তটা নামানো আছে। যাই হোক, এভাবেই পুজো করতে হবে, কিছু করার নেই। আপনাদের আশীর্বাদে নিশ্চয়ই আমি একদিন আরও বড় হয়ে উঠতে পারবো, এটা আমি ভাবি। যাই হোক, পুজো আরম্ভ হয়ে গেছে। আমি, আমার জায়েরা সবাই পুজো দেখছি। আমার মিঠাইও আছে এখানে।
আর আমার বর এখানে দাঁড়িয়ে আছে। তারপর বাড়ির মানে অনেকজন আছেন, ওনারাও মাঝে মাঝে এসে একবার করে পুজোর কাছে ঢুকে দেখে যাচ্ছে। তারপর পুজো আরম্ভ হয়ে যাওয়ার পর আবার আরতি হচ্ছে। ঠাকুরমশাই আরতি আরম্ভ করে দিয়েছেন। মিঠাই ঝাঁঝ ঘন্টা বাজানোর জন্য অস্থির করছে। যাই, ওকে তো আর দেওয়া যাবে না, পায়ে পড়ে গেলে লেগে যাবে। আরতি হয়ে গেছে মোটামুটি। এরপর আবার সবশেষে প্রসাদ বিতরণ করা হবে। আর আমাদের এই পুজোটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন বন্ধুরা, আর আমাকে আশীর্বাদ করবেন আমি যেমন আমার ব্যবসাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে পারি। যাই হোক, বাই, আর বিশেষ কিছু বলবো না।